তো এই যে Hamster combat কীভাবে এক্সচেঞ্জারে নেবেন BINANCE BINANCE-এ, সেটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে এই যে অ্যাড্রপ লেখা আছে, এই যে অ্যাড্রপে ক্লিক করবেন। এরপর BINANCE-এ নিতে হলে এই যে BINANCE, এই যে BINANCE-এ ক্লিক করবেন। এরপর এই যে এখানে, এরপর BINANCE-এর ভিতর সরাসরি, এরপর এই যে ওয়ালেট, এরপর এই যে এখানে ডিপোজিট, এরপর এখানে সার্চ করতে হবে হ্যামস্টার, এই যে হ্যামস্টার, তারপরে এই যে টন কয়েন, ওকে। আচ্ছা, তো এবার এখান থেকে এই যে অ্যাড্রেসটা কপি করতে হবে এবং মেমো, এই যে অ্যাড্রেস কপি করলাম, এবার মেমো, তারপর এই যে এখানে সেভ। তো এটা নিচ্ছে না, ঘুরতেছে। এই সমস্যাটার সমাধানটা কি, প্রথমে এখান থেকে বেরোয় আসবেন, আসার পর মানে পুরো কেটে দেবেন, যে আমি পুরো কেটে দিলাম, আবার নতুন করে ওপেন করতেছে। আচ্ছা, তো আবার এই যে অ্যাড্রপে চলে আসলাম, এরপর নিচে এই যে রিসেট, এরপর এই যে রিসেট অ্যান্ড চুজ, তারপর এই যে ওকে। তো এরপর আপনারা অ্যাড্রেসটা দিবেন, এইবার দিলে এক চান্সে নিয়ে নেবে। এই যে অ্যাড্রেস কপি করা ছিল দিয়ে দিলাম, তারপর এই যে নিচে মেমো, এরপর সেভ। তো দেখেন এক চান্সে হয়ে গেছে। তো এটা করার আগে সবাই মেমোটা আর এই অ্যাড্রেসটা মিলাই নেবেন। তো আমি মিলাচ্ছি, হ্যাঁ আমারটা ঠিক আছে। তো এরপর এখান থেকে বেরিয়ে আসলাম। তো দেখেন এই যে BINANCE-এ কিন্তু টিকমার্ক উঠে গেছে, তার মানে আমার কানেক্ট করা হয়েছে। তো এবার আমাদের telegram চ্যানেল যারা যারা জয়েন নেই সবাই জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে সকল কাজের আপডেট সবার আগে দেওয়া হয়। এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।